বন্ধুরা, ছাব্বিশে রণকৌশল পশ্চিমবঙ্গে কি হতে চলেছে বিজেপির, এবং ছাব্বিশের ভোট ময়দানে যেটা লড়াই হবে সেই লড়াইটা মূলত কি, সেই নিয়ে আজকের প্রতিবেদন। মূলত পশ্চিমবঙ্গের যে লড়াইয়ের ময়দানে বিজেপি দিল্লি মডেল, আর এই দিল্লি মডেলের লড়াইটা কি হবে, দিল্লি মডেলে যেভাবে লড়াই হতে চলেছে পশ্চিমবঙ্গে তার রূপরেখা আজকের প্রতিবেদনে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রসঙ্গত বলে রাখি আপনাদেরকে যে কেন্দ্রীয় সরকারের সাহায্যপ্রাপ্ত প্রকল্পের টাকা নয় ছয় হলে বা অনিয়ম দেখা গেলে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে একেবারে টাইট কঠোর অবস্থান নিতে চাইছে মোদী সরকার। একই সঙ্গে রাজ্যে তৃণমূল সরকারের আমলে কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্প পশ্চিমবঙ্গে ঠিকমতো রূপায়ণ হচ্ছে না বলেও মোদী সরকারের মন্ত্রীরা সুর চড়াবেন, এটা নিশ্চিত। এবং সরকারি সূত্রের খবর, আর দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকারের বিরুদ্ধে বিজেপি একই রণকৌশল গ্রহণ করেছিল। একইভাবে পশ্চিমবঙ্গে আগামী বছর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রণকৌশল নেওয়া হতে পারেই বলে খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী মঙ্গলবার অর্থাৎ কালকে কলকাতায় যাচ্ছেন, আর সেখানে বণিক সভার কর্তাদের সঙ্গে বৈঠক ছাড়াও সাংবাদিক বৈঠক করার কথা রয়েছে উনার, সেটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। ইতিমধ্যে অর্থমন্ত্রী বাজেট নিয়ে আলোচনায় লোকসভায়, রাজ্যসভায় পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল নেত্রীকে একেবারে তুলোধনা করেছেন এবং তৃণমূল সরকারের শিল্প বিরোধী অবস্থানের ফলে রাজ্যের অর্থনীতির সার্বিক যে অধোগতি, এটা নিয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বেশ সরব হয়েছিলেন। সরকারি সূত্রের দাবি যে নির্মলা সীতারামনের পরেও কেন্দ্রের অন্যান্য মন্ত্রীরা সুর চড়াবেন। পশ্চিমবঙ্গের একটি প্রতিবেশী রাজ্য থেকে নরেন্দ্র মোদীজির আস্থাভাজন এক কেন্দ্রীয় মন্ত্রীকে তার দায়িত্ব দেওয়া হচ্ছে। তার ঘনিষ্ঠ কয়েকজন সরকারি অফিসারকেও এই কাজে লাগানো হবে বলেই সংবাদ মাধ্যম সূত্রের খবর। একশো দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া নিয়ে তৃণমূল কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার রাজনীতি তুলেছে। কেন্দ্রের এক মন্ত্রী বলেন যে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালও একইভাবে অভিযোগ তুলেছিলেন, কিন্তু তাতে লাভ হয়নি। উল্টে কেজরিওয়ালের জন্য যমুনাকে দূষণমুক্ত করার মতো কাজ আটকে রয়েছে কেজরিওয়ালের জন্য বলে মানুষকে বুঝিয়ে দিয়েছে বিজেপি সরকার এবং ক্ষমতায় এসেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই রণকৌশল ভাবা হচ্ছে। একশো দিনের কাজ, আবাস যোজনায় অনিয়মের পাশাপাশি অর্থমন্ত্রীর সংসদে মিড ডে মিল প্রকল্পেও দুর্নীতির অভিযোগ তুলেছে। বঙ্গে জল জীবন মিশনে প্রতিটি বাড়িতে নলবাহিত জল পৌঁছে দেওয়ার কাজের গতি নিয়েও কেন্দ্রীয় সরকারের যথেষ্ট ক্ষোভ রয়েছে। সেদিকে আঙুল তোলার সঙ্গে তৃণমূলের জন্য রাজ্যের মানুষের আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পের সুযোগ সুবিধা পাচ্ছেন না, সেটা রাজ্যের মানুষকে বোঝানো হবে। আর রাজ্যের মানুষ যদি এইগুলো বুঝতে পারে যে তৃণমূল সরকারের বিরোধিতার জন্য আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পাচ্ছেন না, বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট ফান্ড পাচ্ছেন না তৃণমূল সরকারের বিরোধিতার জন্য, এই সমস্ত ব্যাপারগুলো যদি বুঝতে পারে ঠিকঠাক, তাহলে বিজেপি কিন্তু বাজিমাত করবে। আর বিজেপি সেই কৌশলটাই নিচ্ছে বন্ধুরা। ছাব্বিশ দু হাজার রণকৌশল, ছাব্বিশ যে ভোট, সেই ভোটের আগে বিজেপির এই স্ট্র্যাটেজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী কি রণকৌশল নিয়ে আসছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব আবার পরবর্তী আপডেট নিয়ে। ছাব্বিশের ভোট, বঙ্গ রাজনীতি কি হতে চলেছে সমস্তটাই একে একে আপডেট নিয়ে আসব। পারবে কি বিজেপি পশ্চিমবাংলায় সুশাসন উপহার দিতে? পারবে কি বিজেপি দিল্লির বঞ্চনা ঘুচিয়ে দিল্লি যেমন জয় করেছে, এখন ঝাড়খণ্ড আছে, ঝাড়খণ্ডের পর পশ্চিমবঙ্গ, পারবে কি পশ্চিমবঙ্গ দখল করতে? তবে পরিশেষে এটা বলতে হয়, কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ যারা করিতেছে শাসন কাল তারা পদারত। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, তৃণমূল সরকারকে প্রতিষ্ঠা করেছে। আবার এই তৃণমূল সরকার তৃতীয় বৎসর কমপ্লিট করেছে। অনেক ক্ষোভ, দুঃখ, অভিযোগ রয়েছে। এখন দেখার পালা তৃণমূল সরকারকে মানুষ আবার চতুর্থবারের জন্য উপহার দেবে নাকি চৌত্রিশ বছরের বামের মতো তৃণমূল সরকারকে উপেক্ষা করে বাংলাতে পদ্মফুল আসবে? অনেকেই বলেন যে এটা বাংলার মাটি, বিজেপির কোনো জায়গা নেই। এটা ভাবা অত্যন্ত ভুল। মানুষ বলবে শেষ কথা, মানুষের রায় শেষ কথা। অবশ্য বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন যে ছাব্বিশে ভোটের যে বাজনা বাজতে চলেছে তাতে কার বাজনা জোরে বাজবে আর শেষ হাসিটা কে হাসবে? আপনাদের মতামতের অপেক্ষায় আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন পরবর্তী আপডেট।